আমার নাম হলো সমীর উদ্দিন, আমার দোকানের নাম মেসার্স সোনিয়া ট্রেডার্স। হাতেম গ্রুপের সাথে দুই হাজার সালতে ব্যবসা শুরু করছি। প্রথম ব্যবসা শুরু করি তখন হাতেম জিআইএমএস পাইপ ছিল সর্বপ্রথম। এখন হাতেমের আস্তে আস্তে ধীরে ধীরে অনেক প্রোডাক্ট বাইরেছে, এখন হাতেম গ্রুপ। তো হাতেমের মাল ভালো। হ্যাঁ, ইউপিভিসি পাইপ ক্লাস ফাইভ এটি খুবই ভালো। অন্য অন্য কোম্পানিরা বিভিন্ন নাম বিভিন্ন কোয়ালিটি করে, হাতেমের একটাই কোয়ালিটি থাকে, একটাই সুর হাতেমের। Quality is our commitment. হুম, এই স্লোগানেই হাতেম সামনে আগাচ্ছে। হাতেমের গ্যাস স্টোভ চুলা অনেক ভালো, ওইটা গ্যাস অনেক সাশ্রয় হয়, আগুনও খুব ভালো ওঠে, ওইটা নীল নীল আগুন ওঠে। এই জন্য অনেক সময় মহিলারা বাসাতে বইলা দেয় যে হাতেমের গ্যাসের চুলা নিয়ে আসবা। হ্যাঁ, টেকনিশিয়ানরা হাতেমের অনেক ইয়ে আছে, টেকনিশিয়ানরা খুব হাতেমের গুণগান গায়, হাতেমের নাম হাতেমের মালের লিস্ট লেখা দিয়া দেয় টেকনিশিয়ানরা। বাড়িওয়ালারা একটা কাজ করলে তখন হাতেম লিখে দেয় উপর দেয় যে হাতেম মাল নিয়ে আসবেন। এই জন্য হাতেম গ্রুপ টেকনিশিয়ানদেরকে অনেক আগায় নিয়ে গেছে, টেকনিশিয়ানরাও হাতেমের গ্রুপের পক্ষে। হ্যাঁ, মিস্ত্রি ভাইদের উদ্দেশ্যে বলছি যাতে আপনারা হাতেম পাইপ দিয়া বোরিং করেন, হাতেম পাইপ দিয়া কাজ করেন, হাতেম পাইপ দিয়া বোরিং করিয়া কতটুক ভালো মন্দ এটা আপনারা জানাইবেন।